নিশ্চিত হবে নিশ্চয়ই।
87 kilometers per hour.
আরো একটি চার। দেখুন।
95 kilometers per hour.
WOODEN CUP चाहिए।
51 kilometers per hour. 92 kilometers per hour. 88 kilometers per hour.
বলে চার।
Per hour. 93 kilometers per hour.
দেখুন OSMAN।
92 kilometers per hour.
पहली गेंद और बहुत ही बढ़िया चौका। 30,000 তো নিশ্চিত হবে নিশ্চয়ই।
87 kilometers per hour.
আরো একটি চার। দেখুন OSMAN-এর উত্তেজনা। OSMAN আনন্দে। একটু আগেই যেভাবে মাঠকে মাতিয়ে দিয়েছিলেন, 22 গজে শাসন করেছেন PRINCE ম্যাক্সওয়েল, এবার OSMAN।
51 kilometers per hour.
দলের নাট।
97 kilometers per hour.
আর এই সংকেতটা বলার অপেক্ষা রাখে না, দর্শকরা জানেন যে এটা কিন্তু নো বল।
দেখুন টান টান উত্তেজনা। PRINCE
95 kilometers per hour.
আর এদিকে আবার কিন্তু নো বল। আসলে নো বলের অর্থ কিন্তু রান বাড়লো।
একদম।
বোলারকে আরো বেশি।
97 kilometers per hour. 79 kilometers per hour.
এখন OSMAN-এর মনে কি হচ্ছে বলতে পারবেন?
সবারই কথা, এত বড় একটা টুর্নামেন্ট, প্রত্যেকের মুখে মুখে একটাই কথা যে শর্ট ক্রিকেটে যে এত অর্থ থাকে সেটা কিন্তু অন্তত বাংলার বুকে তাদের জানা ছিল না এবং প্রথমবার।
पतंग को हवा चाहिए और OSMAN को WOODEN CUP चाहिए।
51 kilometers per hour. 92 kilometers per hour.
সত্যি প্রত্যেকটা বাউন্ডারি পরে যার সেলিব্রেশন, ওসমানের সেলিব্রেশনটা যেন এই মাঠে একটা অন্য মাত্রা এনে দিয়েছে। প্রথম বাউন্ডারির পর ভগবানকে ধন্যবাদ।
একটি shot,
51 kilometers per hour.
Single.
জমজমাট লড়াই, ওয়ান্ডারফুল টুর্নামেন্ট এবং উডেন কাপের প্রথম সেমিফাইনাল। কোনো দলই এক ইঞ্চি জমি ছাড়তে চাইছে না পায়ের তলা থেকে, জেতার জন্য মরিয়া।
এবার দেখা যাক সুজন,
85 kilometers per hour.
4, অসাধারণ বাউন্ডারি। আমাদের ভলেন্টিয়ার ভাইদের বলবো বলটা দয়া করে মাঠে নিয়ে আসবেন।
90 kilometers per hour.
আরো একটি 4। দেখতে দেখতে এই ওভারটি শেষ। এক ওভার শেষে রান সংখ্যা 20-তে গিয়ে দাঁড়ালো, 24, মাফ করবেন 24-এ গিয়ে দাঁড়ালো। এক ওভারে 24।
88 kilometers per hour.
প্রথম বলে 4।
তবে OSMAN কিন্তু আজকে বেশি রিভার্সের উপর জোর দিয়েছে, কারণ যেভাবে ব্যাটে বলে সংযোগ ঘটাচ্ছেন এবং যেখান থেকে ফিল্ডার কিছুই করার নেই।
51 kilometers per hour. 93 kilometers per hour.
দেখুন
প্রত্যেকটা বাউন্ডারি পরে সেলিব্রেশনটা, উসমানের সেলিব্রেশনটা আজকে এই মাঠের অন্য মাত্রা এনে দিয়েছে। যেভাবে একেবারে চিতা বাঘের মতো।
50 kilometers per hour. 80 kilometers per hour.
white ball.
90 kilometers per hour.
Oh my, what a shot!
Chitan sir, হাইটেকের সমর্থকদের চোখে মুখে যেন একেবারে খুশির ছোঁয়া।
একদম দেখুন,
এই দেখুন আওয়াজটা, আওয়াজ বলে দিচ্ছে যেন আইপিএল খেলা চলছে। কতটা খুশির ক্রিকেট আজকে খুশি দিয়েছে।
88 kilometers per hour.
আরে Shot, what a shot! আজকে কিন্তু একটা কেকেআর এর খেলা ছিল, জানি না কজন দেখছে, আমার মনে হচ্ছে সবাই এখানটাই কেকেআর জিতে গেছে তাই জন্য এখানটাই সবাই মনে হচ্ছে খেলাটা এখানটাই দেখছে।
একেবারে আইপিএল এর মতো খেলা এবং
82 kilometers per hour.
বাংলার সব থেকে বড় টুর্নামেন্ট চ্যাম্পিয়ন দলের জন্য 3 লাখ টাকা এবং সঙ্গে ট্রফি, দুটো ট্রফি দিয়ে আমাদের সহযোগিতা করেছেন Subrata Samaddar. Champion runners trophy মূল মঞ্চে।
77 kilometers per hour.
শেষ দুটি বল ডট দিয়ে শেষ করলেন।
বন্যা হয়ে যাচ্ছে। বেশি উইকেটের মালিক সৌরভ গোটা টুর্নামেন্টে ভালো বোলিং করেছেন, গোটা টুর্নামেন্টে নিজের প্রতিভা বিকশিত করেছেন এবং সব থেকে বেশি উইকেটের মালিক কিন্তু সৌরভ।
88 kilometers per hour.
Catch দেখুন, সত্যি আইপিএল এর মতো ক্যাচ।
ক্যাচটা দেখুন,
আইপিএল যেভাবে আমরা ক্যাচ দেখি এখনো যেন বিশ্বাস হচ্ছে না কিভাবে সেই ধামাকার ফাইনালে প্রথম দল হিসেবে পৌঁছে যাবে।
87 kilometers per hour.
আপনি যেটা বলছিলেন সোনু কুমার সব থেকে বেশি উইকেট নিয়েছে, সেই এই ওভারটা দেখুন এসেই গেমটা কিরকম চেঞ্জ করে ফেললো।
গেম চেঞ্জার বোলার, খুব ভালো ফিল্ডিং। যখন আপনার বোলিংটা ভালো হবে তখন ফিল্ডিংটা কিন্তু আরো বেশি ভালো হবে। আবার ফিল্ডিং যদি ভালো হয় বোলার কিন্তু অনেকটা সেফে থাকে।
একদম
একেবারে হ্যাভি খেলা হচ্ছে
84 kilometers per hour.
এই মুহূর্তে, 650-র বেশি মানুষ দর্শক দেখেছেন ইউটিউব চ্যানেলে।
80 kilometers per hour.
প্রেসারে ছিলেন ব্যাটসম্যান, ব্যাটসম্যান তন্ময় দুটি বল বিট খেয়েছিলেন, কিন্তু এইবার সুন্দর একটি রিভার মেরে সীমানার বাইরে করলেন, 4-4টি রান নিজের টিমে যোগ করলেন।
89 kilometers per hour.
Bowler Tanmoy Dutta,
ব্যাটে উসমান,
82 kilometers per hour.
প্রথম বল সীমানার বাইরে 4।
এবং শর্টার ফুলটা দেখুন অনেকটা সুযোগ পেয়ে গেছে। এরকম শর্ট বল হলে যেখানে আপনি চা বিশ্ব খেয়েও মারতে পারবেন এবং দেখে শুনে কিন্তু ফুল করলেন, 4টি রান এলো।
92 kilometers per hour.
আরো একটি সুন্দর শট, কিন্তু খুব সুন্দর ফিল্ডিং।
88 kilometers per hour.
9 বল 7 রান। এই ওভারটা কি গেম চেঞ্জার ওভার হবে না উসমান আবার সংজ্ঞার মধ্যে ব্যাটটা করবে? 16 বল থেকে 33 রান উসমান, সারা মাঠ একেবারে উসমানময়। Usman, Usman, Usman.
92 kilometers per hour.
White ball. এর সাথেই 50 রান পূর্ণ হলো হাইটেক দলের, কিন্তু
88 kilometers per hour.
4 4টি রান এলো। সেলিব্রেশন, কারণ প্রথম দল হিসেবে যারা জিতবে তাদের সেলিব্রেশনটা সব থেকে বেশি হবে।
92 kilometers per hour.
দেখুন খুব সুন্দর একটি রান।
তবে যেভাবে রানের খিদে, যেভাবে ক্ষিপ্রতার সাথে রানিং বিটুইন the উইকেটটা আমরা দেখলাম নিঃসন্দেহে এখান থেকে দল পৌঁছে গেল 55-তে। আর একটি রানের দরকার,
92 kilometers per hour.
আর সাথে সাথে প্রথম দল হিসেবে পৌঁছে গেল Hi tech.
47 kilometers per hour.
সেলিব্রেশনটা দেখুন, দলের সমর্থকরা একেবারে উসমানকে জড়িয়ে ধরেছে, কারণ সব থেকে বড় ধামাকা, সব থেকে প্রথম দল হিসেবে কিন্তু পৌঁছে গেল hi tech, hi tech, hi tech.
এটা উইকেটের বেলটা পড়ে গেছে, বেলটা। আপনারা সেলিব্রেশনটা সাইডে এসে করুন, সেলিব্রেশনটা সাইডে এসে করুন।
উসমানকে ঘিরে একেবারে মানুষ চচ্চর করছে। 38, 38 রান করে গেল উসমান, উসমান, উসমান। সারা মাঠে দর্শক যেন উসমানকে ছুঁতে চাইছে। কেমন আজকে যে ইনিংসটা উপহার দিলেন উসমান, উসমান, উসমানের জন্য কিন্তু দর্শকরা একেবারে পাগল। শর্ট ক্রিকেটের কিং, শর্ট ক্রিকেটের মহারাজা, শর্ট ক্রিকেটের অন্তত বড় প্ল্যাটফর্মে আজকে নিজের সেরা করে নিয়ে দিলেন 38 রান করে। এখান থেকে পৌঁছে গেল হাইটেক ফাইনাল ম্যাচে। কেউ ডিগবাজি খাচ্ছে, কারো চোখে জল, এ জল আনন্দের জল।